যারা আসলে লিখতে পারে নাই, কখনো বলতে পারে নাই তার প্রতিবাদটা, বা অন্যায় দেখছে কিন্তু আসলে সহ্য করে মাথা নিচু করে চলতে হয়েছে, সেই মানুষগুলি আসলে দেয়ালে লিখছে।
পাঁচই আগস্টের পরে বিশেষ করে অনেক গ্রাফিতি এগুলো মুছে ফেলা হয়েছে। স্বৈরাচারী সরকারের যারা দোসর ছিল তারা অনেকেই তো নেমে গেছে এগুলো মোছার জন্যে।
আঠাইশ জুলাই থেকে যে গ্রাফিতিগুলো শুরু হয়েছিল সেটা আসলে সাধারণ ছাত্রদের জন্য একটা হাতিয়ার ছিল অস্ত্রের বিরুদ্ধে। ব্যাকআপ ছাড়া ব্রেকআপ করে ফেললি সামনে কি হবে জানো তো না।
আমাদের ইউনিভার্সিটি থেকে যখন আমরা সবাই বের হইলাম গ্রাফিতির জন্য, আমাদের মাথায় একটা জিনিসই ছিল যে সব কিছু তো মুছে ফেলা যাবে, কিন্তু গ্রাফিতি আমরা যে দেয়ালে দেয়ালে গ্রাফিতি করছি বা রাস্তার আশেপাশে করছি, এগুলো মুছা যাবে না। যার জন্য সব ছাত্র ছাত্রী সবাই মিলে রাস্তার মধ্যে নেমে গেলাম যে গ্রাফিতির জন্য।
পাঁচ আগস্টের আগে তো আসলে অত সহজ ছিল না ব্যাপারটা। তারপরও নিউ মার্কেট অমুক জমুক জায়গা থেকে রং কালেক্ট করে ছাদে বসে সবাই মিলে আমরা ব্যানার বানাইতাম। অ্যান্ড আমরা টার্গেট ছিল, যেহেতু আমরা আর্টিস্ট সেহেতু দোষটা আমাদের উপরই পড়ে সবসময়, সেহেতু আমরা চিন্তা করছি যে আমরা ব্যানারগুলো আমাদের হাতে থাকবে না, এটা ক্রাউডে চলে যাবে। তো এরকম বিভিন্ন স্লোগান, বিভিন্ন স্ট্যাটাস, মানুষের কথা, প্রতিবাদী লেখা, এগুলো আমরা ব্যানারে আনা শুরু করলাম। তো আস্তে আস্তে দুই তারিখ তিন তারিখ এভাবে শিল্পী সংগঠনও আমাদের সাথে এক হওয়া শুরু করলো।
তো পাঁচই আগস্টের আগ পর্যন্ত যে গ্রাফিতিগুলো হয়েছে সেই গ্রাফিতিগুলো তো এক মানে ইমার্জেন্সি গ্রাফিতি। হ্যাঁ, পাঁচই আগস্টের পরে কিন্তু অন্যরকম, আর পাঁচই আগস্টের আগে পর্যন্ত কিন্তু আর এক রকম। তো তখনকার গ্রাফিতিগুলোর ভিতরে ক্ষোভগুলো বেশি প্রকাশ পেয়েছে। হ্যাঁ, যেমন খুনি হাসিনা প্রচুর আমরা দেখেছি লিখেছে এই শব্দটা। এছাড়াও অনেক স্ল্যাং শব্দ প্রচুর আমরা দেখেছি যেখানে সেখানে, অলিতে গলিতে, মেইন রোডে। কিন্তু লেখাগুলোর ভিতরে একটা তাড়াহুড়া ছিল, ছবি আঁকার ভিতরেও তাড়াহুড়া ছিল। কারণ ওটা ওরকম পাঁচই আগস্টের পরের গ্রাফিতি যেগুলো হয়েছে সেরকম নির্বিঘ্নে নিশ্চিন্তে বসে যে সুন্দর ছবি আঁকবে সেরকম সময় ওটা ছিল না। ওটা একেই হয়তো পালিয়ে যেতে হয়েছে, এরকমও হয়েছে। সো সেই গ্রাফিতিগুলোর ভিতরে মানে র ব্যাপারটা বেশি ছিল, ইমোশনটা আরো বেশি ছিল।
এবং অনেক বেশি এক্সপ্রেসিভ ছিল। এখন আমরা যদি ওই গ্রাফিতিগুলার ছবিগুলো দেখি, হ্যাঁ, ছবিগুলো দেখলে বোঝা যায় যে ওই গ্রাফিতির ভিতরে এক্সপ্রেশনগুলো, মানে ওর ব্রাশিংয়ে যে স্প্রে দিয়ে এঁকেছে, তো ওই যে ফোর্সটা, হ্যাঁ, সেগুলো খুব ভালো ফিল করা যায়। তারপরে তো অনেকে মুছে ফেলেছে ওগুলো, ওগুলোই আসল গ্রাফিতি। এবং ওই গ্রাফিতিগুলোতে আসলে মানে ওগুলো দেখলে পরে যারা আন্দোলনে ছিল তাদের আসলে মানে ইন্সপায়ারেশন বা কি বলবো যে মানে মানে তাদের যে সাহস আরো বেড়ে যেত। হ্যাঁ, মনে হতো যে পিছনে আরো আছে। হ্যাঁ, সেই গ্রাফিতিগুলা ওদেরকে এক ধরনের এনার্জি দিয়েছে।
তখন তো বলার ভাষা ছিল না, আমাদের কাছে একটাই ভাষা ছিল যেটা গ্রাফিটির, যার জন্য পুলিশকে তোয়াক্কা না করে, হ্যাঁ আমরা জানতাম হয়তোবা পুলিশ আমাদেরকে আহ হানা দিবে বা আমাদের উপরে আক্রমণ করবে, এটা জানা সত্ত্বেও আমরা গ্রাফিটিটা করেছি, কারণ এটাই আমাদের লাস্ট অপশন বলে আমাদের মনে হয়েছে যে আমরা এটা দিয়েই হয়তোবা মানুষের কাছে আহ কথা পৌঁছাতে পারবো, হয়তোবা আমাদের আহ পাঁচ দফা দাবি যখন চলছে, যেহেতু ওই পাঁচ দফা দাবি আমরা মানুষ অব্দি পৌঁছাতে পারবো। আর এটা দেখেও, গ্রাফিটি দেখেও আরো আহ শিক্ষার্থীরা অ্যাট্রাক্ট হচ্ছিল জিনিসটার দিকে, যার জন্য তখন এই জিনিসটা আরো বেশি বেড়ে গেছে।
আসলে কি লিখবো বা কি আসলে মাথায় আসতেছিল ওই সময় লেখার জন্য, আঁকার জন্য, আসলে অত কিছু চিন্তাও করি নাই। প্রথমে লাশের হিসাব যা চাচ্ছিলাম বিভিন্নভাবে লিখে, তারপরে যেহেতু পাঁচ দফা ছিল, পাঁচ দফা নিয়ে লেখালেখি করতাম আমরা। আর আমাদের প্রথম যদি বলি আর্ট ম্যাটেরিয়াল বলতে আমরা স্প্রে ক্যানটা ইউজ করতাম, কারণ কোথায় ডিব্বা নিব বা কি করব, পকেটে দুইটা স্প্রে can নিয়ে বেরোতাম, স্প্রে করতে করতে যেতাম। আর বলতে পারেন আঠাইশ জুলাই থেকে যে গ্রাফিটিগুলো শুরু হয়েছিল সেটা আসলে ছাত্রদের, মানে সাধারণ ছাত্রদের জন্য একটা হাতিয়ার ছিল অস্ত্রের বিরুদ্ধে। কারণ আমরা জানতাম যে এই জিনিসটা ওরা মুছতে পারবে না, কারণ যতদিন যেতেছিল দেখতেছিলেন যে প্রত্যেক দেয়ালে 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 প্রতিবাদী লেখা চলে আসতেছিল, প্রত্যেক জায়গায়, প্রত্যেক গাড়িতে। এমনকি আস্তে আস্তে আমাদের এমন হয়ে গেছে পুলিশের গাড়িতে আমরা রং দিয়ে অ্যাটাক করা শুরু করলাম। এমন না যে অস্ত্র ছিল আমাদের হাতে, লাঠিও ছিল না আসলে। এমনকি আমার খেয়াল আছে চার তারিখ পাঁচ তারিখের দিকে, মানে যেদিন পাঁচ তারিখ লং মার্চ বলা হলো, চার তারিখ আমি লিখেছিলাম যে আমাদের কিছু আর্ট সামগ্রী লাগবে, কারণ আমরা ওইরকম আমাদের ফান্ড ছিল না, নিজেরা নিজেরাই কালেক্ট করছিলাম। তো কেউ যদি শুভাকাঙ্ক্ষী থাকে আগে আসে, তো একটা স্ট্যাটাস দেওয়া হয়, যেই স্ট্যাটাসের উপর ভিত্তি করে বিভিন্ন ফ্যাসিস্টের যে সংগঠনগুলো আমাদেরকে থ্রেট দেওয়া শুরু করলো যে ব্যাকআপ ব্যাকআপ ছাড়া ব্রেকআপ করে ফেললি সামনে কি হবে জানো তো না, তুই তো আর্টিস্ট, তুই তো আসলে কোনো সংগঠনের কেউ না, তোর ফান্ড কে দিবে? আর এখনই ফান্ড ফান্ড ক্রাইসিসে আসো, আর যখন তোরা মানে হেরে যাবি তখন আসলে কিভাবে চলবি চিন্তা করে চাকরি চাকরি। তো ভয় ছিল না, কারণ আমি জানতাম যে আমি একা ছিলাম না। আসলে
গ্রাফিতি করতে আমিও নেমে গিয়েছিলাম এবং নিজে যখন ছবি এঁকেছি, হ্যাঁ, আমি লেখার থেকে আঁকতাম বেশি, তো ও খেয়াল করতাম যে আসলে আমারও মানে প্রথমবার একটা ছবি এঁকেছি, তারপরে যখন দেখলাম যে ওটা আঁকলে পরে ওদের উন্মাদনা বেড়ে যায়, হ্যাঁ, আমার ছবি ওদেরকে শক্তি দিচ্ছে, তখন আসলে আমি নিজেও ইন্সপায়ার্ড হই। মানে আমার ছবি যদি এতগুলো ছেলে মেয়েকে যদি উৎসাহ দেয় বা শক্তি দেয়, তাহলে তো আরও আঁকা যায়। তো এঁকেছিলাম ঠিক। হ্যাঁ, তারপরে তারপরে পাঁচই আগস্টের পরে বিশেষ করে অনেক গ্রাফিতি এগুলো মুছে ফেলা হয়েছে। অনেকে এমনও করেছে যে ছেলে মেয়েদেরকে খাবার দিয়েছে, দেয়ালগুলো আরো সুন্দর করো, এগুলো আজে বাজে কথা লেখা, এগুলো মুছে ফেলো, সুন্দর ছবি আঁকো, এভাবে অনেকে বলে মুছেছে। তবে আসল ব্যাপার হচ্ছে যে গ্রাফিতির ক্যারেক্টারটাই এরকম। হ্যাঁ, আজ আমি একটা দেয়ালে একটা গ্রাফিতি করলাম বা ছবি আঁকলাম, মানে যেগুলো পারমিটেড না বা এরকম ধরনের সাধারণ দেয়ালে, কমন দেয়ালে যখন মানুষ ছবি আঁকে, তখন অন্যরা আবার সুযোগ পেলে সেটা মুছেও ফেলে। হ্যাঁ, তাই হয়েছে, সেটাই হয়েছে। এখন যদি বলা যায় যে না, পুলিশ পাহারা দিয়ে ওগুলো আর মুছতেই দেওয়া যাবে না, তাহলে তার গণতন্ত্রও থাকে না।
ওই সময়টা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। কেন? কারণ একে তো হচ্ছে এই পুলিশের আক্রমণের একটা ভয় আমাদের মধ্যে, তার উপর খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে আচ্ছা এই দেয়ালটা আমি করছি, তুমি ওই দেয়ালটা করো, এটা এক ঘন্টার মধ্যে শেষ করে এখান থেকে বের হয়ে যাব, হ্যাঁ, যাতে হচ্ছে পুলিশ আসে আমাদেরকে ধরতে না পারে। হ্যাঁ, যার জন্য আমরা একটা টাইম, আর তখন যেহেতু যোগাযোগের কোনো মাধ্যম তেমন একটা ছিল না আমাদের কাছে, তো আমরা কোনো কারো একটা একজনের বাসায় সবাই মিলে বসে তারপর একটা সময় নিতাম যে আচ্ছা এই সময় থেকে এই সময়ের মধ্যে আমরা অমুক জায়গায় যাব, অমুক জায়গাটাতে গ্রাফিটিটা করব। এভাবেই এগিয়েছি।
এই প্রতিবাদী লেখাগুলো কোথা থেকে আসছে? মানে যারা আসলে ওই যে বাক স্বাধীনতাটা পায় নাই, যারা আসলে লিখতে পারে নাই, কখনো বলতে পারে নাই তার প্রতিবাদটা, বা অন্যায় দেখছে কিন্তু আসলে সহ্য করে মাথা নিচু করে চলতে হয়েছে, সেই মানুষগুলি আসলে দেয়ালে লিখছে। এমন না যে শুধু আসলে জুলাইকে নিয়ে লেখা হয়েছে, আমি দেখেছি কল্পনা চাকমা নিয়ে লেখা হয়েছে, আমি দেখেছি আসলে এমন অনেক কিছু তুলে আসছে, শাপলা চত্বরের কাহিনী তুলে আসছে। মানে এগুলো আসলে অন্যায় ঘটে আসছে, যেটা আসলে আমরা প্রতিবাদ জানাইতে যান পারি নাই। হয়তো ওই সময়টা আসলে খারাপ ছিল, কিন্তু ফেসিস্ট সরকারের খারাপ সময়টা ছিল আসলে জুলাই।
এটা তো ওই যে স্বৈরাচারী সরকারের যারা দোসর ছিল তারা অনেকেই তো নেমে গেছে এগুলো মোছার জন্য। এটা ছিল যেমন ওই যে ইয়েটাও যে ঢাকা মেট্রো টিএসসির যে মেট্রো স্টেশনটা, ওইখানে যে হাসিনার ছবিটা, ওটাও মুছে দিল না, সব পরিকল্পিত। ওটা তো আরো বড় বড় ছবি, হ্যাঁ, এগুলো পরিকল্পিতই, এবং তারা যে পরিকল্পনা করে মুছবে এটাও স্বাভাবিক, হুম, তাই করেছে। আমি অ্যাজ এন আর্টিস্ট ওই সময়ে প্রয়োজন ছিল করেছি, এখন সংরক্ষণ নিয়ে ভাবিনি, কারণ সংরক্ষণ দিয়ে তো আর আন্দোলন তো আর সংরক্ষিত করতে চাইনি। আন্দোলনটা ওই সময় দরকার ছিল, নেমে গেছি, হয়ে গেছে। এখন হয়তো আবার অন্য গ্রাফিতি, হ্যাঁ, সময়ের প্রয়োজনে আরও অন্য গ্রাফিতি হয়তো হবে, ওই গ্রাফিতিগুলো মানুষের স্মৃতিতে থেকে যাবে, কেউ হয়তো সংরক্ষণ করবে, করেছে অনেকে, একেবারে করেনি তা না, কিন্তু অনেকের কাছে হয়তো হারিয়েও যাবে। এটা ঠিক যে আমাদের যে জাদুঘর, হ্যাঁ, বা এই যে সংগঠনগুলো আছে, সে যে সরকারের আমলে যেটা যারই হোক না কেন, সব কিছুরই সংরক্ষণ থাকা দরকার আছে।